সবাই ভয় পায় আর আমি নাকি ভয় পাই। বল বল বল, কেমন দেখতে, কেমন দেখতে বল।
ও ভয় পাবি না, ঠিক আছে।
না বল বল।
তাহলে বলছি শোন।
হ্যাঁ বল।
দেখতে কেমন জানিস?
হ্যাঁ কেমন?
মূলোর মতো দাঁত, ফুলোর মতো কান, দেখতে ধলা কুটকুটা।
মূলোর মতো দাঁত, কুলোর মতো কান, হ্যাঁ ও মা, আচ্ছা শুনুন তো, আমরা কি জানি? আমরা জানি যে কালা কুটকুটা হয়, মানে যে আমার মতো কালা কুটকুটা হয়, বাট ধলা কুটকুটা কোন কথা গো? হ্যাঁ ধলা কুটকুটা কোন কথা?
হ্যাঁ, এই দেবতা ধলা কুটকুটা।
ধলা কুটকুটা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না ভালো ভালো ভালো, কিন্তু কাদের ধরে রে? হ্যাঁ
হ্যাঁ,
এই তোর মতো যুবতী যারা, তোর মতো
কাকে ধরে?
আমার মতো, আমার মতো।
তোর মতো, হ্যাঁ তোর মতো যুবতী।
ও যেই না বলেছে আমার মতো, সঙ্গে সঙ্গে কি করেছে? বলি শূন্যকৃত চমকৃত কৃষ্ণগন্ধ আচম্বিত।
আরে শোনো চিত্ত চমকে তো কৃষ্ণগন্ধ আচমিত।
শুনচিত চমকিত কৃষ্ণগন্ধ আচম্বিত।
আরে আসিয়া বসিল নাসিকা।
আরে আসিয়া বসিল নাসিকা,
কি হলো কি হলো?
কত কত গন্ধ রে, মরে গেল মরে গেল মরে গেল, আরো আসবো না রে।
এই কুটিলা, আরে তোর নাকটাই পচে গেছে রে, নাক পচে গেছে।
একদম কাঁঠাল পচা কাঁঠাল পচা গন্ধ বেরিয়েছে।
আরে তোর নাক পচে গেছে। এইবারে কাঁঠাল পচে গন্ধ নয়
ও তোমরা কাঁঠাল পচা গন্ধ পাচ্ছ?
না।
না কাঁঠাল ধরলোই না পচে গেছে দেখলি।
হ্যাঁ
ও কিন্তু এই মানে কোন গন্ধ? বলে কি এই যে ধূপ ধুনা তুলসী চন্দনের গন্ধ, এক কথা কৃষ্ণ গন্ধ ময়ময় করছে। কিন্তু কুটিলা তো কোনোদিন তো নাসিকাদের নেয়নি, আজকে যেই গেছে অমনি পচা পচা গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ,
এবার যেই না পচা গন্ধ পেয়েছে, ওই গন্ধ পাওয়া মাত্র কি হয়েছে জানো? বলে চলিতে না চলে পাহাই অবশ্য হইল গা,
আরে চলিতে না চাপলে পাহাড় অবশ্য।
চলিতে না চলে পায় অবশ্য হইল গায়।
ঘরে গিয়া রাধিকার পা।
আরে ধরে
গিয়া রাধিকার
বলি বৌদি আমায় বাঁচাও বাঁচাও, ও বৌদি
বৌদি আমায় বাঁচাও, বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
ওই বনদেবতা ধরেছে গো, বৌদি আমায় বাঁচাও বাঁচাও, ও বৌদি বাঁচাও বাঁচাও, আমায় বনদেবতা ধরেছে।
আরে বনদেবতা ধরেছে গো, বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
আমার দেখো ওই যে কথাই আছে না, ঠেলাই না পড়লে গাছে ওঠে না।
হ্যাঁ
বলে যে কোনোদিন বাদিনী কুলোটা ছাড়া কথা বলে না, আজকে কি বলছে? ও বৌদি বৌদি বাঁচাও।
বৌদি,
রাধারানী বলছে এই তো সুযোগ, এই সুযোগেই পাঠাতে হবে। রাধারানী বলছে কি, ও মা ও মা একই একই ঘরে ফিরে যাও ও ঠাকুরজি, যদি রাখিতে চাও আপন প্রাণ। ও ননদি শোনো, তুমি যদি প্রাণে বাঁচতে চাও এক্ষুনি ঘরে চলে যাও, এক্ষুনি ঘরে যাও।
হ্যাঁ কি
একটা কথা, কিন্তু যাওয়ার আগে আসতে, যাওয়ার আগে বনদেবতার নামে তুমি কিছু মানতি করে যাও। জয় রাধে মাইরা, আপনাদের যদি কোনো মনোবাসনা থাকে আমার গোবিন্দ রূপ বনদেবতার কাছে যার যার মনোবাসনা জানিয়ে রাখো, যেন এবছর না হয় সামনে বার যেন সেই মনোবাসনা পূর্ণ হয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু আমা মনোবাসনা জানাবে তোমার মতো, আর বাসনা করবে কিভাবে, মানতি করবে কুটিলার মতো। মনে থাকবে? কুটিলার মতো করে মানতে করবে, আমার মতো না কিন্তু। তো সবাই মাথার উপর হাত দাও, সবাই মাথার উপরে। হ্যাঁ, এই যে আমার মতো করে না কিন্তু, আগেই বললাম কুটিলার মতো করে। হ্যাঁ কুটিলা, বলো হে বনদেবতা,
হে বনদেবতা, আমার দোহাই, আমার মার দোহাই, আমার 14 গোষ্ঠীর দোহাই, আমায় না ধরে, ধরতে হলে বউকে ধরো, ধরতে হলে বউকে ধরো।
আমার দোহাই, আমার মার দোহাই, আমার 14 গোষ্ঠীর দোহাই, তুমি আমায় না ধরে, ধরতে হলে বউকে ধরো, ওই বউ বড় মানুষ ভালো, ধরতে হলে বউকে ধরো।
আরে বউ বড় মানুষ ভালো, ধরতে হলে বউকে ধরো।
যেই না মানতি করেছে করা মাত্র কুটিলা এক দৌড়ে চলে গেছে। দেখুন, যাকে ধরার কথা তাকে ধরিয়ে দিয়েই চলে গেল কুটিলা।
হরি বল হরি বল।
এমন সময় যেই না বাদিনী চলে গেল, রাধারানী সখীগণকে সঙ্গে করে সূর্যের মন্দিরে প্রবেশ করেছে। এই যে তোমরা তিন চারজন এখানে এসো তো, উঠে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করবে না, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার তাড়াতাড়ি এসো। সখীগণ যেই না এসেছে, এমন সময় আমার গোবিন্দ এসে দাঁড়িয়েছে। সখীগণ বলছে, গোবিন্দ সারাদিন পরে তোমায় পেয়েছে, এবার আমরা একটা ঝুলনা ঝুলাবো। হ্যাঁ, আর দুই একজন এসো। এই তুমি ওঠো, অত বল, এই যে হ্যাঁ, আসো আসো আসো, তুমি এদিকে আসো। হ্যাঁ এটা ধরো, তুমি এদিকে যাও, ধরো। সখীগণ তারা সুন্দর করে বলছে, গোবিন্দ আমি তোমাদের জন্য একটা সুন্দর করে ঝুলনা তৈরি করেছি। কি ঝুলনা? সখীগণ তারা কি করছে, বলে বিচিত্র ঝুলনা করিল রচনা, সুগন্ধি বকুল ফুলে,
আর বিচিত্র ঝোলনা করিল রচনা, সুগন্ধি বকুল ফুলে।
আবার তাহার উপরে নাগর নাগরী,
আবার তাহার উপরে
আরে বসালো
আপন রঙে, বসালো আপন রঙে।
আমার বসন আপন রঙ্গে।
বসালো আপন
আয় দাঁড়া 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 দাঁড়া। ও মায়েরা, মা বলছে আমি কি ঝুলতে বলেছি?
হ্যাঁ,
মানে আমি ঝোলার আগে তোমরা ঝুলে নেবে? বাহ, আর রাধা গোবিন্দ তাহলে ঝুলতে হবে না।
তর সইছে না,
এমনকি দেখো এত তর সইছে না, সখীদের এত স্পিড, এত স্পিড, ঝুলোনা ভেঙে চুরে নিয়ে চলে যাবে। হ্যাঁ ও সখী, যদি ঝুলোনা ভাঙে আমাদের কোমর কিন্তু আর থাকবে না। কিন্তু গোবিন্দ বলছে এই যে এইভাবে ঝুলালে হবে, আস্তে জোরে জোরে করে ঝুলাও। এমন সময় সখীগণ যেই না বলেছে জোরে, দেখি এবার কত জোরে, আবার ছিঁড়ে ফেলবে না তো? এবার জোরে জোরে ঝুলাচ্ছে কিভাবে? বলে ঝুলো না ঝমকে রাধিকা চমকে, তা দেখি না গরো ডরে।
না ডরে। আবার ঝোলো না ঝমকে রাধিকা চমকে, তাতে কি না গরো ডরে।
আবার হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
আবার ধনী রে করিল কোলে।
আরে ধনে রে
ধনী রে করিল
আবার ধনি রে করিল কোলে,
আবার ধনী রে করিল।
রাধে তুমি ভয় পেও না,
বলি রাধে তুমি ভয় পেও না,
আমি যারে ধরি আর পরে না, রাধে তুমি ভয় পেও না।
আমি যারে ধরি আর পরে না, রাধে তুমি ভয় পেও।
ও মা খুব মিষ্টি রাধারানী। ও রাধে তুমি ভয় পেও না, আমি একবার যাকে ধরি না সে কোনোদিন পড়ে না।
হ্যাঁ
জোরে জোরে ঝুলাতে সঙ্গে গোবিন্দ ভুলে ভয় পেয়ে রাধারানী জড়িয়ে ধরেছে গোবিন্দকে। এবার গোবিন্দ জড়িয়ে ধরেছে, সুযোগ পেয়েছে, ছাড়া যায়, সারাদিন পরে পেয়েছে। এবার যেই না জড়িয়ে ধরেছে আর বলছে তুমি ভয় পেও না। এবার যেই না ভয় পাচ্ছে না, সখীগণ বলছে এই যে গোবিন্দ, খালি তোমরাই ঝুলবে নাকি, আমরা ঝুলবো না? বলছে হ্যাঁ না ঝুলবে না। এবার ঘাড়ে ঘাড়ে হাত দাও, এবার সবাই মিলে একসাথে,
হ্যাঁ,
সবাই মিলে তালে তালে একসাথে বলে রাধা গোবিন্দ ঝুলতে লাগলো।
বলে রাধা, আরে রাধা গোবিন্দ ঝুলতে লাগলো, আরে রাধা গোবিন্দ ঝুলতে লাগলো, আরে বদন ভরে হরি বলো, রাধা গোবিন্দ ঝুলতে লাগলো,
রাধা গোবিন্দ ঝুলতে লাগলো, রাধা গোবিন্দ ঝুলতে লাগলো, মন ভরে হরি বলো রাধা গোবিন্দ ঝুলতে লাগলো,
আরে বদন ভরে হরি বলো, রাধা গোবিন্দ ঝুলতে লাগলো।
মদন ভরে হরি বলো রাধা গোবিন্দ ঝুলতে লাগলো।
এবারে যেই না ঝুলো নাই ঝুলছে, গোবিন্দ বলছে ও গোবিন্দ এটাই মন ভরলো না, মন ভরলো না, আস্তে আস্তে, মন ভরলো না কেন, কি হয়েছে? বলে আর একটা খেলা খেলবো। হ্যাঁ আরো কি খেলবে গো?
হ্যাঁ ফাগু
হ্যাঁ কি খেলবে?
ফাগু খেলা, হ্যাঁ
ফাগু। ও মা, ফাগু খেলা কি চেনো? জানো না? এই যে কিছুদিন আগে হয়ে গেল
রং খেলা, রং খেলা,
দোল খেলা। দোল খেলাকে বলা হয়, হোলি খেলাকে বলা হয় ফাগু খেলা। তো রং এনেছো? ও রং আনোনি, সিঁদুর এনেছো তাই তো?
সিঁদুর।
তাহলে এবার সিঁদুর খেলা হবে, সবাই উলোধ্বনি জাদু করে। আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমার সনে। সবাই তালি দিয়ে। একলা পেয়েছি তোমায় ভুবন।
আজ হলে খেলবো রে সব তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হলে খেলবো রে সব তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আরে হোলি আরে হোলিয়া হো হো হো, হোলি আরে হোলি আরে হো হো হো।
আরে হোলি আরে হোলি আরে হো হো হো, হোলি আরে হোলি আরে হো হো হো। আজ হোলি খেলবো রে সব তোমার সনে, তোমার সনে,
একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে সব তোমার সনে। আরে শোনো শোনো বলো পাশে মারবো পিচকারি।
আর শোনো শোনো বনমালী পিছে মারবো পিচকারি।
আবার শোনো শোনো বলো পিছে মারবো পিচকারি।
আরে কি করিতে কি করিতে পারে তোমার সখা গণে,
আবার কি করিতে পারে তোমায় সখা গণে, তোমায় নিধুবনে।
তালি দিয়ে। একলা পেয়েছি
আজ হোলি খেলবো তোমার সনে, তোমার সনে,
একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো সব তোমার সনে, তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আবার শোনো শোনো বনমালী পিছে মারবো পিচকারি।
আবার শোনো শোনো বনমালী পিছে মারবো পিচকারি।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিচকারি দেবো তা না, আরো দেবো কি? আবির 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 গোলাল দেবো রাঙা চরণে।
আর আগের গোলাপ দেব রাঙা চরণে।
এই একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো সব তোমার সনে, তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
এই আজ তোমার উলোধ্বনি জয় ধ্বনি।
হোলি খেলবো রে তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
এই আজ হোলি খেলবো রে শ্যাম তোমার সনে।
একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো সব তোমার সনে, তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
একলা পেয়েছি
এবার যেই না রং খেলছে, এই যে সব সিঁদুর খুলবে না কিন্তু, কারণ আগে পুজো হোক মন্ত্রপ্রত হোক, তারপরে তো কাজে লাগবে নাকি? আসতে। এই যে এবার দৈববাণী করে বলছে, গোবিন্দ এক বাদিনী গিয়েছিল, এবার কিন্তু দুই বাদিনী আসছে, সাবধান হয়ে যাও। এবার সঙ্গে সঙ্গে গোবিন্দকে বলছে, গোবিন্দ তুমি অন্তর্ধান হও, যখন আমরা ব্রাহ্মণ পাবো না ব্রাহ্মণ বেশি পুজো করে দেবে। সখীগণ তোমরা বসো। ও মাইরা, আগেই বলে দেই, আচমনি কুশাকুশি ঘন্টা কিচ্ছু আননি।
এখানটাই বসো, এখানটাই বসো, এই বসো, এখানে বসো।
একজন গিয়ে আচমনি কুশাকুশি ঘন্টা আসন আরতির ডালা তাড়াতাড়ি এখানে এখনো তোদের পুজো হয়নি?
এই যে আরে পুজো কি করে হবে?
কেন রে?
ব্রাহ্মণ পাইনি।
কেন কেন? বটু বটু
বটু তোমার কথা শুনল না, বৃন্দাবন ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বৃন্দাবন ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
তাহলে কি করে পুজো হবে? বলে মা আরো এক বিপ্রয় আছে গর্গমণি শিষ্য, জটিলাক হয়ে তারে আনো হয় অবশ্য।
আর একজন আছে বিপ্র,
শুনিয়া ললিতা যায় বিপ্রয় আনিতে, এই দাস মাধব যায় পাছেতে পাছেতে।
পাঁচেতে পাঁচেতে।
এবার
রাধে।
ব্রাহ্মণ কি পড়বে পুজো করতে গেলে?
এই যে কলিযুগে ব্রাহ্মণ তো ওই যে শাড়ি পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, শাড়ি পরে?
হ্যাঁ শাড়ি পরে তো, বাবাদের কাছে শুনে দেখো না, জিজ্ঞেস করো।
আমার শাড়ি পরবে? ও বাবা, ব্রাহ্মণ শাড়ি পরে?
হ্যাঁ পরে।
আমি তাকে গামছা পরবে? বা ও বাবা, গামছা তো আমার কাছাই দিতে পারবো না গো। হ্যাঁ, এ তো বড্ড মুশকিল। তাহলে একটা কাজ করি, গামছার সঙ্গে গামছা জোড়া দিয়ে পড়ি নাকি?
হ্যাঁ
জয় রাধে। অমা, হাজার হলেও ব্রাহ্মণ, ব্রাহ্মণের ধুতি ছাড়া মানায় না নাকি? তো ব্রাহ্মণ ধুতি পরবে না শাড়ি পরবে, কোনটা? হ্যাঁ,
এই ধুতি পরো, ধুতি।
ধুতি পরবে?
হ্যাঁ
আর জয় রাধে। তার আগে তোমরা যে যে বস্ত্র এনেছো তাড়াতাড়ি দাও, আমি রবীন্দ্রের কাছে নিবেদন করে দেই। বস্ত্রগুলো হাতে দাও, বস্ত্রগুলো হাতে দাও, একজন দাও, একজন উঠে দাও।
সবাই উঠতে গেলে দেরি হবে। হ্যাঁ।